أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليقاتل في سبيل الله في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت. صدق আল্লাহুল আলিউল আযীম। এরশাদ হচ্ছে, যারা দুনিয়ার সুখ সুবিধাকে আখেরাতের বিনিময়ে ত্যাগ করতে পারে তারাই শুধু আল্লাহর পথে টিকে থাকার যোগ্য। আর যারা আল্লাহর পথে জিহাদ করিয়া বিজয় অথবা মৃত্যুবরণ করবে তাদের সকল অবস্থায় আল্লাহ পাক মহাপুরস্কার প্রদান নিবেন। তোমাদের কি হইল, তোমরা আল্লাহর পথে জিহাদ করিবে না, অথচ দুর্বল নারী ও বালকেরা যারা দোয়া করিতেছে, হে আমাদের রব, এই জালেম অধ্যুষিত বস্তি হইতে আমাদেরকে রক্ষা করো, তোমা হইতে কাউকে আমাদের বন্ধু বানাও, কাউকে আমাদের সহায়ক করিয়া দাও। মুমিনরা আল্লাহর পথে যুদ্ধ করে আর কাফেররা যুদ্ধ করে শয়তানের পথে। আল্লাহু আকবার। আমি আপনাদের সম্মুখে সূরা আন-নিসার চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করলাম ও তার সার্বিক অর্থ পেশ করলাম। এখানে আল্লাহ পাক সুন্দরভাবে আমাদেরকে বলে দিলেন যে যারা দুনিয়ার সুখ সুবিধাকে আখেরাতের বিনিময়ে ত্যাগ করতে পারে তারাই শুধু আল্লাহর পথে টিকে থাকার যোগ্য। আর যারা আল্লাহর পথে যুদ্ধ জিহাদ করে মৃত্যু অথবা বিজয় সকল অবস্থায় আমি তাদেরকে মহাপুরস্কার প্রদান করি। তার মানে যারা আল্লাহর পথে জিহাদ করে মৃত্যুবরণ করবে অথচ অথবা সে জিহাদ করে গাজী হবে, সকল অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মহাপুরস্কার প্রদান করবেন। সেই মহাপুরস্কার হচ্ছে চিরস্থায়ী জান্নাত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের কি হইল, তোমরা আল্লাহর পথে জিহাদ করিবে না, অথচ দুর্বল নারী ও বালকেরা যারা আল্লাহর কাছে দোয়া করিতেছে, হে আমাদের রব, এই জালেম অধ্যুষিত বস্তি হইতে জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এবং তোমা হইতে আমাদের কাউকে বন্ধু বানাও, কাউকে সহায়ক বানিয়ে দাও।
আর মুমিনরা জিহাদ করে আল্লাহর পথে, আর কাফেররা জিহাদ করে শয়তানের পথে। পৃথিবীতে পথ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আল্লাহর পথ আর একটা হচ্ছে শয়তানের পথ। অতএব মুমিনরা যুদ্ধ করবে, জিহাদ করবে আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য। আর কাফেররা এর বিরোধিতা করে এই মুমিনদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটাই বাস্তব। ইতিপূর্বের ইতিহাসও যা, এখনও তাই। যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত এই একই রিয়াজ থাকবে যে যারাই আল্লাহর পথে কাজ করবে, জিহাদ করবে, আর এদের বিরুদ্ধে যারা দল থাকবে তারা হচ্ছে শয়তানের পথ, তারা শয়তানের পথ জিহাদ করবে, যুদ্ধ করবে। আর আল্লাহ পাক সুন্দরভাবে আয়াতের ভিতর যে ঘোষণা করে দিলেন যে তোমাদের কি হইল, তোমরা আল্লাহর পথে জিহাদ করবে না, যুদ্ধ করবে না, অথচ দুর্বল নারী ও বালকেরা দোয়া করিতেছে, আমাদের রব এই জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, আর তোমা হইতে আমাদের কাউকে বন্ধু বানাও, কাউকে সহায়ক করিয়া দাও। আল্লাহু আকবার। আজ ফিলিস্তিনের মুসলমানের নর নারী বালক অসহায় মানুষের আত্মচিৎকার দেখলে এই আয়াত মুসলমানদের জন্য কত জরুরি আয়াত, এটা যে মুসলমান সেই অনুভব করবে। কারণ আমরা বিভিন্ন ইউটিউবে এবং ফেসবুকে দেখতে পাচ্ছি মহিলারা কিভাবে আর্তনাদ করছে যে হে আল্লাহ পাক, এই জালেমদের হাত হইতে আমাদেরকে রক্ষা করো এবং কাউকে আমাদের বন্ধু বানাও। সেই চিৎকার পৃথিবীর আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র সবাই শুনতে পাচ্ছে, কিন্তু নির্বোধ মুসলমান জাতি শুনতে পাচ্ছে না। কত বড় দুর্ভাগ্য জাতি যে আজ তাদের পাশে দাঁড়ানোর মতো লোক পাওয়া যাচ্ছে না। আজ তাদের বাড়িঘর সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, হাজার হাজার শিশু হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, অসহায় আমজনতাকে হত্যা করছে, অথচ তাদের পাশানোর পাশে দাঁড়ানোর মতো মুসলমান খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে যারা এই সময় এই ফিলিস্তিনের পাশে যে রাষ্ট্রগুলো না দাঁড়াবে, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ না করবে, তারাই মুনাফেক। আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী তারাই মুনাফেক। যারা এই অসহায় দুর্বল নারী, যারা আত্মচিৎকার করে বলছে হে আমাদের রব, এই জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, কাউকে আমাদের বন্ধু বানাও, কাউকে সহায়ক করিয়া দাও। অতএব এই মুসলমান আপনাকে আমাকে এই ফিলিস্তিনি ভাইদের সহায়তা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। তবেই আমরা সেই আল্লাহর মুনাফিকি, আল্লাহর দলে জিহাদ করতে পারবো এবং মুনাফিকি হইতে আমরা আল্লাহর কাছে পরিত্রাণ পাবো। অতএব ভাইরা, আজ জিহাদ যুদ্ধ করা মুসলমানদের জন্য প্রতিটি রাষ্ট্রের জন্য ফরজ হয়ে গিয়েছে। যারাই ফিলিস্তিনের পাশে দাঁড়ায় তাদের সহযোগিতা না করবে, তাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ জিহাদ না করবে, তারাই মুনাফিক। এই আয়াত অনুসারে সেটাই বোঝা যায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আর সারা বিশ্বের মুসলমান নির্যাতিত মুসলমানের পাশে আমাদেরকে দাঁড়ানোর মতো, তাদের সহযোগিতা করার মতো আল্লাহ পাক তৌফিক দান করুন। কারণ আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে, সহযোগিতা করতে হবে। তাই ছাড়া আমরাও কিন্তু নাজাতের ফয়সালা হওয়াটা কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সারা বিশ্বের নির্যাতিত মুসলমানের পাশে দাঁড়ায়, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ায় তাদেরকে রক্ষা করার এবং তাদের সহযোগিতা করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।